One map, one dream. One map, one dream. One map, one dream. দাবি মুদের একটাই, অখণ্ড জেলা চাই। দাবি মুদের একটাই, অখণ্ড জেলা চাই। দাবি মুদের একটাই, দাবি মুদের একটাই, দাবি মুদের একটাই, দাবি মুদের একটাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
মধ্যযোগিতায় দায়। আমি মনে করি নৈতিকভাবে তারা জেলা দাবির যে ঘোষণা দিয়েছিল সেটা হারিয়েছে ইতিমধ্যে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনায় মামলা হয়েছে ইতিমধ্যে। স্টেশন মাস্টার তিনি বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন এবং আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে যারা অপ্রাপ্ত বয়স্ক। যারা মূল ঘটনার সঙ্গে দায়ী তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা কোনো মামুর বাড়ির আবদার না, আপনারা চাইলেন আর জেলা হয়ে গেলেন। আমি বলতে চাচ্ছি না ভৈরবের মানুষ আনসোশাল, আমি বলতে চাচ্ছি না ভৈরবের মানুষ আনএডুকেটেড, আমি বলতে চাচ্ছি না ভৈরবের মানুষ কিছু না বুঝে এই কাজটা করেছে তারা। আমি দেখেছি যে দুর্জয় মুড়ে ভৈরবে নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন, একদম কাণ্ড জ্ঞানহীন ভাবে তারা সেই সেখানে বক্তব্য রেখেছেন, বলেছেন রেল বন্ধ করে দিবেন, পানি বন্ধ করে দিবেন, গ্যাস বন্ধ করে দিবেন। আরে ভাই, বাংলাদেশটা কি আপনাদের বাবার নাকি? আপনারা চাইলেই এটা বন্ধ করে দিবেন? এই আমি কেন তাদেরকে আনএডুকেটেড বললাম? আমি দেখতে পেরেছি ভৈরবের এক নেতা, নাম ধরেই বলছি, আরিফ সাহেব, তিনি বলেছেন ভৈরবের অমুক ট্যাক্স দেয়, তমুক ট্যাক্স দেয়। আরে ভাই, গাজীপুর যখন মহানগর হয় তার আগে বাংলাদেশের সবচাইতে বড় পৌরসভা ছিল টঙ্গী। টঙ্গী সবচাইতে বেশি ট্যাক্স প্রদান করত, তাই বলে কি তারা জেলার দাবি করেছিল? তারা তো জেলার দাবি করেনি। আমি সেজন্যই তাদেরকে আনএডুকেটেড বলছি। তাদের দাবিগুলা একদমই অযৌক্তিক। গতকালই আপনারা দেখেছেন আমাদের আরেক উপজেলা বাজিতপুর, তারাও জেলার দাবি করেছে। হাস্যকর, একদমই হাস্যকর। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি মিডিয়ার মাধ্যমে। আমি বলবো বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রশাসনিকভাবে বিভক্ত আছে, এটাই সঠিক আছে, এটাই যেন চলে।
কিশোরগঞ্জ জেলা অখণ্ড আছে, ইনশাল্লাহ থাকবে। এবং আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই মিডিয়ার মাধ্যমে, কেন যদি বাংলাদেশের জেলা এইভাবে প্রেশার ক্রিয়েট করে আনএডুকেটেড পাথর নিক্ষেপকারী ভৈরবের মতো এরকম ন্যাক্কারজনক কাণ্ড ঘটায়, তাহলে আরো বাংলাদেশের উপজেলা যারা আছে এরাও এরকম ঘটনা ঘটিয়ে জেলার দাবি করতে পারে। আমি যাচ্ছি ভালুকার দিকে। ভালুকা ত্রিশাল, তারা ময়মনসিংহ জেলার মধ্যে সর্বোচ্চ কর প্রদান করে। তারা যদি কালকে রাস্তা আটকে বলে আমরা জেলা চাই, এটা কি দাবি সম্ভব বলেন আপনারা? আমি ইতিমধ্যে বলছি, ভৈরবের এই দাবি অযৌক্তিক এবং তাদের এই দাবি কিশোরগঞ্জ কেন, যারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছেন, সরকারের ঊর্ধ্বতন আছেন, তারা মানবে না, কারণ এই দাবিটি সম্পূর্ণ অযৌক্তিক, অযৌক্তিক, অযৌক্তিক। আমি ধন্যবাদ জানাই কিশোরগঞ্জের সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি আশরাফ ভাইকে, ধন্যবাদ জানাই নবগঠিত কমিটি। যুগের কায়দায় পাথর নিক্ষেপ করেছে, এটা সবাইকে যেন আইনের আওতায় আনা হয়। এসপি মহোদয়ের কাছে আমরা একটা স্মারকলিপি দিব, একজনও যেন এ আইনের আওতার বাইরে না থাকে। এবং ভৈরববাসীকে, আনএডুকেটেড ভৈরববাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই দাবি থেকে আপনারা সরে আসেন, এটা এটা সম্ভব না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আছে ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।